দেখুন, আজকে আমি বানাবো পাস্তা। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক প্যাকেট পাস্তা। এই পাস্তাটাকে আমি একটা জল নিয়ে নিয়েছি পাত্রে, জলের মধ্যে দিয়ে দেব। এটাকে দিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে নেবো। এটাকে দেখুন, ধোয়ার সময় দেখুন একটা একটা জল বেরোচ্ছে, একটা ঘোলা কালারের জলটা বেরোচ্ছে। এই জন্য আমি এটাকে হচ্ছে দু তিনবার করে ধুয়ে নেব। পাস্তাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, দেখুন নিয়েছি আমি হচ্ছে আলু কুচি আর নিয়েছি বিনস কুচি, আর দেখুন এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, নিয়েছি একটা কাঁচা লঙ্কা, নিয়েছি একটা ডিম। দেখুন, আমি পাস্তাটাকে চার পাঁচবারের মতন ধুয়ে জলটা ফেলিয়ে দিয়েছি। এবার আমি একটা পাত্রে পাস্তা জলের মধ্যে পাস্তাটা দিয়ে দিলাম। দেখুন, এটাকে আমি এবার সিদ্ধ করে নেব। আমি এবার এর মধ্যে একটু দিয়ে রাখবো অল্প পরিমাণে নুন। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো নুন। নুনটা দিয়ে এটাকে আমি একটুক্ষণের জন্য সিদ্ধ করে নেব। দেখুন, আমি বিনসগুলোকে ধুয়ে নিয়েছি। দেখতে পেয়েছেন আমি বিনসগুলো কেমন কেটেছি, কোনাচি কোনাচিভাবে কেটেছি। বিনসগুলোকে ধোয়ার পর এর মধ্যে আমি অল্প পরিমাণে দিয়ে দেবো নুন আর অল্প পরিমাণে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে একটুক্ষণ মাখিয়ে রাখবো। মাখিয়ে রাখার পর এটাকে আমি ভেজে নেব। দেখুন, কড়াইটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। আমি বিনসটা ভাজবো মিডিয়াম আছে, এর মধ্যে তেলটা দিয়ে দেওয়া হয়ে গেছে। একটু বেশি করেই তেলটা দিয়ে রাখবো, কারণ আমি প্রথমে বিনস একটা একটা করে সব সবজিগুলো ভাজতে থাকবো। তাই এবার আমি এর মধ্যে বিনসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, বিনসগুলোকে এভাবে নাড়াচাড়া করবো। বিনসগুলো লাল করে আমি ভেজে নেব। দেখুন, লাল লাল করে ভেজে নেব আমি। দেখুন, আমি আলুটাকে ধুয়ে নিয়েছি। আমি আলুর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। দেখুন, আমি আলুটা মাখানো হয়ে গেছে, নুন হলুদটা মাখিয়ে এবার একটুক্ষণের জন্য এটাকে আমি রেখে দেব। দেখুন, পাস্তাটাও আমার সিদ্ধ হয়ে এসছে। দেখতে পেয়েছেন, যত ছোটো ছোটো ছিল কতটা লম্বা লম্বা হয়ে ফুলেছে। এটাকে আমি একটুক্ষণ এবার টিপে দেখবো, যে টিপে দেখি নরম হয়ে গেছে, তাহলে এবার আমি এটাকে নামিয়ে নেব। এটাকে দেখেই মনে হচ্ছে এটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে এটা নামিয়ে নেব। দেখুন, বিনসটা ভাজা হয়ে গেছে। দেখতে পেয়েছেন বিনসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি বিনসগুলোকে নামিয়ে নেব।
দেখুন বিনসটা আমি নামিয়ে নিচ্ছি তেলটা ঝরিয়ে। দেখুন বাকি যে তেলটা আছে তেলটার মধ্যে আমি আলুটাকে দিয়ে দেব। আমি এবার আলুটাকে ভেজে নেব নাড়াচাড়া করে। দেখুন এটাকে আমি আলুটাকে ভেজে নেব। দেখুন আমি পাস্তা থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে দিয়ে থালার মধ্যে আমি এটাকে মিলে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। দেখুন আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব, কারণ যাতে পাস্তাটা ঝরঝরা হয় সেই জন্যই আমি এটাকে মাখিয়ে নিচ্ছি এভাবে। দেখুন এটাকে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটুখানি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন আমি এবার বাটির মধ্যে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে এটাকে আমি ফাটিয়ে রাখবো ডিমটাকে, কারণ আমি আগে থেকে নুন হলুদটা দিয়ে রাখছি ডিমে, তাহলে ডিমটা যখন আমি ভাজা করব তার মধ্যে যাতে নুনটা আর হলুদটা থাকে সেই জন্য আমি নুন হলুদ দিয়ে ফাটিয়ে রেখেছি ডিমটাকে। দেখুন এবার আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে নামিয়ে নেব এভাবে। আলুটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন আমি আলুটাকে এবার নামিয়ে নেব। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা দেওয়া হয়ে গেছে। এবার যে আমি ডিমটাকে ফাটিয়ে রেখেছিলাম আমি এবার এর মধ্যে দিয়ে দেবো ডিম। ডিমটাকে আমি ভেজে নেব। দেখুন আমি এবার ডিমটাকে ভেজে নেব। দেখুন আমি ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়েছি, এটা আমার ভাজাও হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখুন এবার আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি এবার অল্প পরিমাণে তেল। তেলটাকে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আর দেখুন এদিকে আমি সব সবজিগুলো ভেজে নিয়েছি। নিয়েছি এখানে বিনস ভাজা, ডিমকে ঝুড়ি ঝুড়ি করে ভেজেছি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি এখানে আমি আলু ভাজা। এবার দেখুন কড়াইতে যে তেলটা দিয়েছি এর মধ্যে আমি পাস্তাগুলোকে দিয়ে দেব। এখন পাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি তেলের মধ্যে একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব এভাবে। দেখুন পাস দেখুন পাস্তাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখতে পেয়েছেন ঝরঝরাই রয়েছে, যেহেতু আমি আগে থেকে তেলটা মাখিয়ে রেখেছিলাম, দেখুন তাই জন্য পাস্তাটা কারো গায়ের সাথে জড়িয়ে যায়নি। দেখুন ঝরঝরাই হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেব।
দেখুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এবার হালকা করে ভেজে নেব। দেখুন হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখতে পেয়েছেন আমি হালকা করে পেঁয়াজটাকে ভাজিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে নামিয়ে নেব। দেখুন যেহেতু আমি সব কিছু ভেজে নিয়েছি তাই আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল, কারণ আমি আগে থেকেই সব কিছু ভেজে রেখেছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, আগে থেকে কুচিয়ে রাখা টমেটো। দেখুন আমি তেলের মধ্যে টমেটোটা দিয়েছি, হয়তো অনেকেই পাস্তা বানিয়েছেন, হয়তো তার মধ্যে টমেটো সস বাচ্চাদেরকে দিতে চান না। যারা বাচ্চাদের পক্ষে খাওয়াবেন তারা একটু অল্প পরিমাণে টমেটো কুচি দিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন আর টমেটো সসটা ব্যবহার করতে হবে না। দেখুন আমি এখানে টমেটোটা দিয়ে দিয়েছি, এটাকে আমি একটু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন যাতে তাড়াতাড়ি গলে যায় তাই জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এখানে নুন। এখানে আমি সব কিছু ভাজার সময় যেহেতু নুনটা দিয়েছি তাই আমি অল্প পরিমাণে নুনটা দিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি চিড়ে দিয়েছি। দেখুন টমেটোটা হালকা হালকা করে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করতে। দেখুন টমেটোগুলো গলে গেছে বা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আমি এর মধ্যে বিনস। দিয়ে এটাকে আমি এভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন গ্যাসের রেসটা মিডিয়ামে রাখবো। দেখুন আমি প্রথমে নাড়াচাড়া করতে আছি। এভাবে বিনসটাকে দিয়ে একটুখানির জন্য নাড়াচাড়া করব। এবার দেখুন নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। দেখুন এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি এভাবে নাড়াচাড়া করতে থাকবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। দেখুন এবার এটাকেও আমি সবগুলোকে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো।
আমার ঘরে এরকম অনেক আছে, সেই সোনালি চুড়িগুলো পরে থাকে।
দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু অল্প পরিমাণে হলুদ।
তাহলে আমি ম্যাগি করে দেবো না, কি বলছিস বল।
দেখতে পেয়েছেন অল্প পরিমাণে হলুদ দিয়েছি। এবার এটাকে আমি নাড়াচাড়া করবো এইভাবে।
বল খেলো।
দেখুন নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পাস্তাটাকে দিয়ে দেবো। পাস্তাটা দিয়ে আমি এবার সবজির সাথে এটাকে মিশিয়ে নেবো এভাবে। দেখুন সবজির সাথে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পেয়েছেন?
দেখুন এবার এটা আমার ভাজা হয়ে গেছে।
কি রান্না করবে কাকি?
এবার আমি এটাকে নামিয়ে নেব। খেতে দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে। এভাবে আপনারা সবজি দিয়ে পাস্তাটাকে বানিয়ে দেখবেন।
কি রান্না করবে?
এবং টমেটো কুচিটা দেওয়ার জন্য হালকা হালকা বেশ টক টক লাগছে, এটাও খেতেও খুব সুন্দর হয়েছে।
এখন হয়েছে এটা?
এবার এটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি অফ করে দিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। অনেকেই পাস্তা খেয়েছেন, একবার এভাবে সবজি দিয়ে পাস্তাটা বানিয়ে দেখবেন, খেতেও খুব সুন্দর হবে। দেখুন আমি এটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে এবং সবজি দিতে খেতেও ভালো লেগেছে।